সুপ্রিয় এসএসসি 2025 শিক্ষার্থীবৃন্দ, তোমাদের ফল প্রকাশ কবে হবে সেটা নিয়ে খুব ইম্পর্টেন্ট একটি আপডেট চলে এসেছে কালবেলা নিউজে। বিভিন্ন সময় বিভিন্ন ধরনের আপডেট চলে আসছে, কোনটি সঠিক সেটা নিয়ে সকলেই কনফিউজড। তো আজকের আপডেটটি হচ্ছে মূলত একটি ব্রেকিং নিউজও বলতে পারো, যেটা তোমাদের সকলেরই জানা উচিত। তোমাদের জন্য আজকের এই ভিডিওটি করা। এরকম আরও আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকবে। ভবিষ্যতে তোমাদের বিভিন্ন পরীক্ষার আপডেট কিন্তু আমার চ্যানেলের মাধ্যমে তোমরা পেয়ে যাবে। তো এখানে দেখতে পাচ্ছ হেডলাইন দেওয়া হয়েছে, জানা গেল এসএসসি পরীক্ষার ফল প্রকাশ কবে। এটি প্রকাশিত হয়েছে 5 জুলাই 2025-এ। চলতি বছরের এসএসসি এবং সমমান পরীক্ষার ফল আগামী 10 অথবা 11 জুলাই প্রকাশিত হতে পারে। শিক্ষা মন্ত্রণালয় এবং আন্তঃশিক্ষা বোর্ড সূত্রে জানা গেছে, ওই দিন সকাল 11টার পর সারা দেশে একযোগে পরীক্ষার ফল প্রকাশ করা হবে। আগে কিন্তু একটি খবর এসেছিল যেটা হচ্ছে 15 জুলাই তোমাদের ফলাফল প্রকাশিত হতে পারে। এখন সেটি এগিয়ে নিয়ে এসছে 10 অথবা 11 জুলাই। আন্তঃশিক্ষা বোর্ডের সমন্বয়ক এবং ঢাকা শিক্ষা বোর্ডের চেয়ারম্যান অধ্যাপক ডক্টর খন্দকার এহসানুল কবির কালবেলাকে বলেন, ফল প্রকাশের জন্য সকল প্রস্তুতি সম্পন্ন হয়েছে। শিক্ষা মন্ত্রণালয় তারিখ অনুমোদন করলেই ফল প্রকাশের তারিখ ঘোষণা করা হবে। শিক্ষা বোর্ডের পরীক্ষা নিয়ন্ত্রক অফিস জানায়, গত 15 মে 11টি শিক্ষা বোর্ডের মধ্যে মাদ্রাসা শিক্ষা বোর্ডের শেষ পরীক্ষা অনুষ্ঠিত হয়। সাধারণত পরীক্ষা শেষ হওয়ার 60 দিনের মধ্যে ফল প্রকাশের বাধ্যবাধকতা রয়েছে। সে অনুযায়ী 15 জুলাইয়ের মধ্যে ফল প্রকাশ হওয়ার কথা ছিল। শিক্ষা বোর্ডের 13 থেকে 15 জুলাই ফল প্রকাশের প্রস্তাব দিলেও শিক্ষা মন্ত্রণালয় আরও আগে ফল প্রকাশের নির্দেশনা দেয়। মাধ্যমিক এবং উচ্চশিক্ষা বিভাগের সচিব সিদ্দিক জোবায়ের জানিয়েছেন, 10 অথবা 11 জুলাই ফল প্রকাশের নির্দেশনা তিনি দিয়েছেন। সেই অনুযায়ী বোর্ডগুলো প্রস্তুতি নিচ্ছে। শিক্ষা মন্ত্রণালয় আরও জানায়, বিগত 15 বছরের রীতি ভেঙে এবার পরীক্ষার সারসংক্ষেপ সরকার প্রধান বা প্রধান উপদেষ্টার কাছে হস্তান্তর করা হবে না। শিক্ষা উপদেষ্টা এ সংক্রান্ত কোনো সংবাদ সম্মেলনও করবেন না। তবে আন্তঃশিক্ষা বোর্ডের ফলাফলের বিস্তারিত নিয়ে একটি সংবাদ সম্মেলন করতে পারে। এবার এসএসসি সমমানের পরীক্ষা গত 10 এপ্রিল শুরু হয়ে 13 মে শেষ হয়। ব্যবহারিক পরীক্ষা 15 মে থেকে 22 মে পর্যন্ত চলে। এবছর 19,28,000 পরীক্ষার্থী দেশের বিভিন্ন শিক্ষা বোর্ডের অধীনে এই পরীক্ষায় অংশ নেয়। এবার এসএসসি পরীক্ষা পূর্ণাঙ্গ সিলেবাসে সব বিষয়ে পূর্ণ নম্বর এবং পূর্ণ সময় অনুষ্ঠিত হয়েছে। তো এই ছিল আপডেট। তোমাদের ফলাফলের জন্য তোমাদের জন্য শুভ কামনা। এবং এ ধরনের যদি আরও কখনো কোনো আপডেট চলে আসে অবশ্যই চ্যানেলে প্রকাশিত হবে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবে না। ধন্যবাদ।